সোমবার মেদিনীপুরের শালবনী ব্লকের ঐতিহাসিক কর্ণগড় মহামায়া মন্দিরে পুজো দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন দুপুরে তিনি সপার্যদ মন্দির প্রাঙ্গণে উপস্থিত হন এবং পর্যায়ক্রমে তিনটি মন্দিরের পূজা নিবেদন করেন। পূজা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, দলের শ্রীবৃদ্ধি এবং জনকল্যাণের লক্ষ্যেই আজ তার এই প্রার্থনা। মন্দিরে পূজা সমাপনান্তে তিনি সংলগ্ন রানী শিরোমণি গড় পরিদর্শন করেন। গড়ের ঐতিহাসিক গুরুত্ব খতিয়ে দেখার পাশাপাশি পার্শ্ববর্তী পিকনিক স্পটে উপস্থিত স্থানীয় মণ্ডল কার্যকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও সাংগঠনিক আলোচনা করেন তিনি। কর্মীদের মনোবল বৃদ্ধিতে সেখানে একটি পথসভায় অংশ নেন তিনি। শীতকালীন এই সফরের মধ্যে দিয়ে জঙ্গলমহলের দলের সাংগঠনিক তৎপরতা ফের একবার নজর কাড়ল।
ওই মাথার ভিতরে এই সময়
ভোজন হবে, সেখানে যেন জল পাবে সে পাশে চলে যাবে।
কি প্রার্থনা করলেন?
পশ্চিমবাংলায় শান্তি আসুক, বিজেপি শক্তিশালী হোক, সবার জন্য সুখ শান্তি কামনা করলাম প্রথম নতুন বছরে। চলো, বাকি তো পিকনিক আছে, হবে।